হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আর ভিডিও উপরে যে থাম্বনেল দেখে বা ফটো দেখে আপনারা ক্লিক করছেন সেটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকে আমি বিকেলে আসছিলাম, আসার পর সাগর পাড়ে দেখি একটা অনেক বড় বক আসছিল, আর বক পাখি, আর মালদ্বীপের বক, এটা মালদ্বীপের বক পাখি দেখুন অনেক বড়, এটা ধরেন দুই দুই থেকে আড়াই কেজি হবে। এই বকটা অনেক লম্বা। আর আমি দূর থেকে ভিডিওটা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা আমি করতেছি মালদ্বীপ থেকে, এবং কি আমি বিচ পাড়ে আসছি, সাগরের পাড়ে আসছিলাম, আসার পর দেখতেছি অনেক বড় বক। তো বকটা দেখতে অনেক সুন্দর বা অনেক বড়, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, মালদ্বীপের বিভিন্ন তথ্য বা দেশ বিদেশের সবকিছু নিয়ে আলোচনা করি। আর যারা আমার এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই কর্নারে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো ঠিক আছে, আমার সাথে চলুন, আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, আমার সাথেই থাকুন। আমরা এখন চলে আসছি মালদ্বীপের সাগর পাড়ে নৌকা দেখার জন্য। দেখুন এটা হচ্ছে মালদ্বীপের নৌকা, আর নৌকাটা দেখতে অনেক সুন্দর এবং এই নৌকার মধ্যে ধরেন তিরিশ পঁয়ত্রিশ জন থাকে, কোনোটার মধ্যে চল্লিশ পঞ্চাশ জন হয়। আর এটার ভিতরে ধরেন টয়লেটও আছে, আপনার যদি জরুরি কোনো সময় টয়লেট পায়খানা ধরতে হয় তখন আপনি এটার মধ্যে যাইতে পারবেন। আর দ্বিতীয়ত এটা এখন অন্য আইল্যান্ডে যাইতেছে, আর একটা আসতেছে। আর আজকে ধরেন সাগরের অবস্থা নিরিবিলি ঠান্ডা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখন এটা চলে যাবে, আর একটা আসবে, কারণ এখানে আমাদের রিসোর্টে সবসময় যা মানে আসা যাতায়াতের মধ্যে থাকে নৌকাগুলা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদেরকে দেখাই। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর যারা মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা বা দিয়েছে এসব পছন্দ করেন তারা এইসব ভিডিওটা পছন্দ করবেন আশা করি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনাদের যদি মতামত বা কোনো কিছু হলে কমেন্টে জানাবেন। আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আর আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারাও ক্ষমা চোখে দেখবেন। আর আমার কথা জানি, আমার কথা তেমন আপনাদের থেকে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। কারণ অনেক ভাই আমাকে বলে যে ভাই আপনার কথা কেউ বলে ভালো লাগে, কেউ কেউ ভালো লাগে না। যাক ভাই, আপনাদের মতামত, আর আপনারা খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আর আপনারা আমাকে একটু সাপোর্ট দিলে আমি বরঞ্চ আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কারণ কি আমার আপনার কমেন্টে যদি ভালো কিছু বলেন তাহলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতে পারি। আর যদি বা খারাপ কমেন্ট করেন তাহলে নিজের মনটা অনেক খারাপ হয়ে যায়, সেটা আপনারা জানেন। একটা মানুষ একটা মানুষ উৎসাহ দিলে অনেক উপরে উঠতে পারে, আর উৎসাহ না দিলে অনেক নিচে নামতে পারে। তো এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। যারা ভিডিওটা ফুল দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাইতেছি আমার পক্ষ থেকে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন, জয়েন করছেন, কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন।